I'm just trying to give you something spooky I do for you. I'm just trying to give you something. I'm just trying to give you something spooky I do for you. I'm just trying to give you something.
তেলের মধ্যে আলু, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা এগুলো দেওয়া আছে। এছাড়া দেওয়া আছে প্রথমে মানে তেলে দেওয়া হয়েছে ছোটো এলাচ আর তেজপাতা ফোড়নে, তারপরে আলু, কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা দিয়ে পরে একটু এটা ভাজা ভাজা করে নিয়ে এই যে কিশমিশ আর কাজু দিয়েছি, দিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে চিড়েটা, এটা হচ্ছে মোটা চিড়েটা, হ্যাঁ, চিড়েটাকে ধুয়ে রেখে দিয়েছি। এই যে এবারে এটা এর মধ্যে দিয়ে দেবো, এটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো। দিয়ে এটাকে নাড়াচাড়া করব আর একটুখানি মিষ্টি দেবো, একটুখানি মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে ঘি দিয়ে নামিয়ে নেবো। তাহলে আজকে সকালে টিফিন চিড়ের পোলাও রেডি। তো চলো টিফিন হয়ে গেছে। এবারে ভাবলাম যে আগের দিন জানো তো গিয়ে আমি কিছু মাসকাবারি তুলে এনেছিলাম, সেগুলো এখনও গোছানো হয়নি। ভাবলাম সেগুলো এক এক করে এবার গোছাই। এবারে মাসকাবারির যত ডাল আছে সেগুলো সেই ডালের জায়গায় ঢেলে দিলাম। আর জানো তো এই যে এই অনলাইনে এই ডালের জায়গাগুলো কিনে আমার এত সুবিধে হয়েছে না, বেশ মানে 7-8টা, মানে ধরো এখানে 8টা কৌটো 8 রকম ডাল রাখতে গেলে সেই 8টা কৌটো জায়গায় আমার এই দুটো কৌটোয় 8 রকম ডাল ধরে যায়। আর দেখতেও পাই কোনটা কী ডাল, ঢালতেও সুবিধে হয়। খুব সুবিধা হয়েছে এই কৌটোগুলো কিনে আমার। তা সেখানে এখন আমি ডালগুলো ঢেলে দিচ্ছি। আর একদিকে আমি গ্যাসে কিন্তু চাও বসিয়ে রেখেছি, কেননা টিফিন তো খাওয়া হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড ঘরে থাকা মানে 50 বার চা খাবে, ওই জন্য বেশি করে চা করে ফ্লাক্সে ঢেলে রেখে দিলাম। দেখো এবারে ডালগুলো ঢেলে চলে যাব ওপরে ঘর পরিষ্কার করতে। তো চলো বন্ধুরা চলে এলাম ওপরে। এইখানে দেখো এই যে আমার ড্রেসিং টেবিলটা আছে না, তোমাদের এই ফাঁকা জায়গাটা দেখাচ্ছি, কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে। ভাবলাম এখানটা একটু ডেকোরেশন করে নিই। এবার সব সময় তো মানুষ ডেকোরেশন মানেই যে কিনতে হবে আর হাতে যে সব সময় টাকা থাকবে সেরকম কোনো কথা নেই। ভাবলাম কিছু ফেলে দেওয়া জিনিস দিয়ে এখানটা গুছিয়ে নিই।
সাজিয়ে নিই। তা দেখো এই যে ঘরে একটা অনেক দিন ধরে কার্টুন পড়েছিল, আর এই যে ভাঙা টেবিলটা, এইটা আমি আগে ঠাকুরকে স্নান করাতাম। এটা আমার ছেলের পড়ার টেবিল, ও যখন ছোট ছিল সেই তখন কিনেছিলাম, তারপর থেকে পড়েই থাকতো, তখন ঠাকুরকে স্নান করাতাম। তারপরে আবার এখন আর ঠাকুরকেও স্নান করিয়ে নিয়ে পড়ে আছে। ভাবলাম এইগুলো দিয়ে এখানটা একটুখানি আমি সাজিয়ে গুছিয়ে নিই। তা প্রথমে কার্টুনটা দিয়ে আর টেবিল ক্লথটা দিলাম, কিন্তু দেখছি ওই কার্টুনটা দেখা যাচ্ছে। তখন ভাবলাম না, কার্টুনটাও তো চাপা দেওয়ার ব্যবস্থা করতে হবে। তখন আরেকটা কাপড় এনে আর কি এই কার্টুনটাকেও আমি সুন্দর করে চাপা দিয়ে দিলাম। এবারে আমি এর ওপরে টেবিলটা পেতে সুন্দর করে টেবিল ক্লথটা পেতে দেবো। দেখো আমাদের মতো মধ্যবিত্ত যারা, তাদের কিন্তু ঘর সাজাতে খুব ইচ্ছে থাকে, তাই না? কিন্তু হয় না, সব সময় তো হাতে টাকা থাকে না, সব সময় কেনাকাটা করা যায়ও না। সেই জন্য কিন্তু ঘর গোছানোর মনে ইচ্ছে আছে। তখন আমরা কি করবো বলো তো? এই যে এরকম ছোটো ছোটো কিছু ফেলে দেওয়া জিনিস দিয়েই ঘরটাকে মনের মতো করে সাজিয়ে নেওয়া যায়। দেখো এটা আমার বুদ্ধি, জানি না কার ভালো লাগবে, তবে তোমরা করো, দেখো তোমাদেরও ভালো লাগবে। আমার মনে হয় টাকা দিয়ে কিছু কেনার থেকে যদি নিজের বুদ্ধি দিয়ে এরমভাবে কিছু একটা সাজিয়ে গুছিয়ে রাখতে পারি, সেটা কিন্তু বেশি ভালো লাগে, তাই না? তা চলো দেখো টেবিল ক্লথটা পেতে দিলাম সুন্দর করে, আর কিন্তু কার্টুনটা দেখা যাচ্ছে না। এবারে এর ওপরে আমি আরেকটা কভার পেতে দেবো। এটা কি বলো তো, এইটা সে আমার পুরোনো সোফাটা ছিল না, তার ওপরে পাতা থাকতো কভারটা, তা সেটাও ভাবলাম পেতে দিই সুন্দর করে, ওপরে দেখতে ভালো লাগবে। এবারে এর ওপরে আমি কিছু জিনিস দিয়ে সাজিয়ে নেবো। তা এইটা হচ্ছে আমার ওই খাটের ওপরে যে গণেশ ঠাকুরের লাইটটা ছিল সেইটা। তা এই লাইটটা না এমনিও খাটের মাথার কাছে জ্বললে খুব চোখে আলো লাগতো, ভাবলাম এইটাই এখানে নামিয়ে দিই, ঘরটাও আলো হবে আর চোখেও আলোটা লাগবে না, আর এটাও দেখতে খুব সুন্দর লাগবে। তোমাদের লাইটটাও জ্বালিয়ে দেখালাম। এবারে এখানে রেখে দিলাম একটা ছোট্ট ফুলদানি, আর রেখে দেবো আমার আর হাজব্যান্ডের ছবি। চলো এবার দেখাই তোমাদের ফাইনাল লুকটা। এই দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই বলো। এই দেখো ড্রেসিং টেবিল আমায় দেখা যাচ্ছে, আর তার ঠিক নিচে এইটা। আমার তো ভীষণ ভালো লাগছে। খাটটাও দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, খাটটাও এখন একটু ফাঁকা ফাঁকা হয়েছে। আমার তো খুব ভালো লাগছে ঘরটা। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই জোগাড়ু যে ফেলে দেওয়া জিনিসগুলো সেই দিয়ে ঘরটাকে গুছিয়ে কেমন লাগছে। এবার চলে এলাম নিচে। তা তোমাদের তো বললাম আগের দিন আমি মাসকাবারি করেছি, তা সেখানে না গিয়ে এই যে এই ননস্টিকের এই কুকওয়্যার বলতে পারো, ক্যাসারোল বলতে পারো, এইটা কিনে নিয়ে এসেছি। তা ভাবলাম আজকে যখন এইটা রান্নাই করব, তার আগে আমি আমার ঠাকুরকে একটু ভোগ করে দিই।
আর তারপরে আমি এটা ঘরের জন্য ব্যবহার করব। তা ঘরে ছিল ঠাকুরের সিমুই ছিল, ভাবলাম একটু সিমুই করে দিই, কেন মিষ্টি জিনিস দিয়েই বউনি করা ভালো, যে কোনো নতুন জিনিস। আর আমার যখন ঘরে গোপাল আছে, গোপালকে না দিয়ে কি আর আমি ব্যবহার করতে পারি বলো? তা চলো এবারে ওই সিমুইটাকে একটু ঘি দিয়ে ভেজে তার মধ্যে ছোটো এলাচ আর তেজপাতা দিয়ে আর দুধ দিয়ে ফোটাতে দিয়ে দিলাম। তারপরে ইন্ডাকশানটা অফ করে দিয়ে ওর মধ্যে আমার ঘরে গুড়ের পাটালি ছিল, ওইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর সবসময় আমি গ্যাস বলো ইন্ডাকশান বলো অফ করেই মিষ্টিটা দিই, তাহলে দুধটা কেটে যাওয়ার ভয় থাকে না। তাই এবারে চলো সিমুইটা হয়েও গেল। এরপর আমি ঠাকুরকে ভোগ দিয়ে দেবো। আর তোমাদের চলো চট করে একবার দেখিয়ে নিই। এই দেখো, তোমাদের বললাম না কাল মাসকাবারি করেছি, এই দেখো নিচে সব ছড়ানো ছিল। আমি মেয়েকে বললাম তুই একটু মানে আলমারিতে সব যেমন হোক করে আলমারিটায় ঢুকিয়ে রাখ, যেখানে আমার মাসকাবারি থাকে, আমি পরে সময় করে গুছিয়ে নেবো। কেন বলো তো, নিচে যদি ফেলে রাখি, জানো তো আমার ঘরে চার চারটে ডগি আছে, একটা আস্ত রাখবে না মুদি মাসকাবারিগুলো সব ওরা ছিঁড়ে পেটে, অর্ধেক পেটে যাবে, অর্ধেক ছিঁড়ে ঘরে একদম তোলপাড় করে ফেলবে। তাই জন্য ওকে বললাম মানে তুই একটু সব গুছিয়ে নে, আমি সময় করে সব জায়গার জিনিস জায়গায় রাখবো।
গুড আফটারনুন বন্ধুরা। তা সকাল থেকে তোমাদের সামনে আসার সময় পাইনি, তা আশা করি তোমরা প্রত্যেকে খুব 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 ভালো আছো। আমার চলে যাচ্ছে। আজকে স্যাটারডে, তা সকালে মানে এত কাজের চাপ, সত্যি কথা স্যাটারডে সানডে এগুলো আমার প্রচণ্ড চাপের মধ্যে থাকি। কেননা সবাই ঘরে থাকে, প্রত্যেকে ঘরে থাকে, এবার বুঝতেই পারছো আলাদা আলাদা টিফিন করা, ঘরের সমস্ত একটু পরিষ্কার করা, তারপরে রান্না বেলায় করা, এসব খুব চাপে থাকি। তা সকালে তো দেখলেই তোমরা টিফিনে আজকে চিড়ের পোলাও করে দিয়েছি, আর দুপুরে রান্না হয়েছে তোমাদের দেখাবো খেয়াল নেই, যে বিউলির ডাল, ডাঁটা আলু পোস্ত, আর ওই কুমড়ো দিয়ে বেসন দিয়ে যেরকম বেগুনি ওরম কুমড়ো নিই, তারপরে হচ্ছে তোমার পাঁপড় ভাজা, আর পনিরের ওই সাদা পনির যেরকম গ্রেভি করে করে ওইটা, আর হচ্ছে তোমার চাটনি। এটা দুপুরের মেনু ছিল লাঞ্চে। তা খাওয়া দাওয়া এখন আমাদের সব হয়ে গেছে। আর ঘর তো দেখলে সব পরিষ্কার করে গেছিলাম, তোমাদের ওটা শেয়ার করেছিলাম। আর ঠাকুরকে আজকে ওই আমরা কালকে গেছিলাম হচ্ছে শপিং করতে, মানে ঘরের মুদিখানা তুলতে আর কি, মাসকাবারি তুলতে। তা তখন ওইখানে গিয়ে একটা তোমরা দেখলে ননস্টিকের ওই ক্যাসারলের মতো কিনে এনেছিলাম রান্নার জন্য। তা ওইটা আজকে ঠাকুরকে প্রথমে সিমুই করে দিলাম, দিয়ে আমি ওটাতেই আজকে রান্না করেছি। তা ওই রান্না হয়েছে, ঠাকুরকেও সিমুই করে দিয়েছি, পুজো দেওয়া খাওয়া দাওয়া সব শেষ। একা হাতে পাচ্ছ, একা হাতে সংসারটাকে সামলানো মানে কতটা কঠিন। আর সংসারে আমরা টোটাল তো এমনি আমরা পাঁচজন, আমার বাবা থাকে ছজন, আর আর ওই হ্যাঁ 6-7 জন আমরা সংসারে, আবার তার 4টে কুকুর, আবার দু জায়গায় ঠাকুর, মানে প্রচণ্ড প্রেশারটা তার মধ্যেও হয়েছে। এখন দেখো এই জামা কাপড়গুলো পাট করা হয়েছে, সেই অনেকক্ষণ ধরেই গোছাচ্ছি, এগুলো সব জায়গায় রাখবো। এই যে এগুলো, তারপরে এগুলো ইস্ত্রি হয়ে এসছে, এগুলো আলমারিতে তুলবো। এগুলো হাজব্যান্ডেরগুলো ইস্ত্রিতে যায়, আমাদেরগুলো আমরা ঘরেই করে নিই। এগুলো সব আলমারিতে ঢোকাবো হাজব্যান্ডের। চলো এই কাজগুলো সেরে নিই, তারপরে একটু রেস্ট নেবো। আর এই জায়গাটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে বল, আমার তো ভীষণ ভালো লাগছে। আর লাইটটা যখন জ্বালাবো আরও ভালো লাগবে। তো চলো আগে তো পরিষ্কার করে। ইভিনিং বলতে পারবো না, এখন প্রায় নাইটের সমান। তোমাদের সাথে দুপুরে মনে হয় কথা হয়েছে, আর কথা হয়নি। দুপুর না, তখন বিকেলই প্রায়। তা এখন রাতের খাওয়া সবার হয়ে গেছে খাওয়া, আমার আর হাজব্যান্ডের বাকি আছে। চলো রাতে কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে হাজব্যান্ডের থালি, এখানে আছে রুটি, আর এইটা ওবেলা যে পনিরটা করেছিলাম তোমাদের বললাম না, সেই সাদা পনির, এই যে এই পনিরটা, এটা আমার ঘরে করা। আর এই পনিরটা আর এই ছোলার ডালটা কিনে আনা, ঠিক আছে? ওই দুটো কিনে এনেছে, আর এইটা আমার ঘরে ছিল, করা হয়েছে। এইটা হয়েছে হাজব্যান্ডের থালি, সঙ্গে আছে কাঁচা লঙ্কা। আর আমার খাবার হচ্ছে এই যে আলু ভাজা করেছিলাম, আলু কাঁচা লঙ্কা ভেজে তার মধ্যে ভাত ভেজেছি, এটা আমার খাবার। চলো খেয়ে নিই, পরে কথা হবে। খেয়ে আবার এই দেখো কত কাঁচা লঙ্কাগুলো ছাড়িয়ে রাখতে হবে, জলের বোতল ভরতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে। চলো খেয়ে নিই, পরে কথা হবে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার শুতে চলে এসেছি। এখন এই দেখো এই রাত্রিবেলা এই ফুলগুলো আনা হয়েছে, এই যে এই রজনীগন্ধা ফুল, গোলাপ, চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা এগুলো, হ্যাঁ এগুলো সব আনা হয়েছে। এখন আমি কি করব বলো তো, ওই যে ওই ফুলদানিগুলো দেখছো, যখন এই মানে এই অরিজিনাল ফুলগুলো থাকে না তখন ওই আর্টিফিশিয়ালগুলো লাগিয়ে রাখি, আর যখন এগুলো থাকে তখন আর্টিফিশিয়ালগুলো নামিয়ে অরিজিনালগুলো দিই। তো এখন আমার কাজ হচ্ছে ওই সব আর্টিফিশিয়াল ফুলগুলো সরিয়ে এখন অরিজিনালগুলো দেবো। পরে একটা খুব সুন্দর স্মেল ছাড়ে। চলো ওগুলো আগে করে নিই, এই যে চলো ওগুলো আগে লাগিয়ে নিই।
তো চলো এবারে ফুলগুলো এই ফুলদানিতে লাগিয়ে নিচ্ছি। আর যতই আর্টিফিশিয়াল ফুল দিয়ে তুমি ঘর সাজাও না কেন, ঘরের মধ্যে যদি তুমি অরিজিনাল ফুল দিয়ে সাজাতে পারো, সত্যি ঘরে একটা পজিটিভ এনার্জি কাজ করে। আর তার সুগন্ধ এত সুন্দর ঘরে গন্ধ ছাড়ে, অটোমেটিক তোমার মনটা ভালো হয়ে যায়। দেখো সব গুছিয়ে নিলাম।
দেখলে এই যে লাগিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। এইটা আর যোগা রুটি টেবিলটা কেমন হয়েছে বলো তোমরা সবাই। এই ফুলগুলো কাল সরে যাবে, ওখানে থাকবে না, আজকে রাত্রিরে ওখানে রেখে দিয়েছি। তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে। আর চলো এবারে শোয়ার টাইম, সকালে দেখো সব কাজ সব সময় সত্যি কথা বলতে শ্যুট করা মানে ভিডিও করা হয় না, কারণ সংসারে এত কাজ থাকে, ওই একার পক্ষে ক্যামেরা সব কিছুতে ধরা অসম্ভব ব্যাপার। কাজের এতে ক্যামেরার কথা ভুলেই যাই। তো চলো মানে ফোনের কথা ভুলেই যাই। তা চলো এবারে শোয়ার পালা, এবারে ঘুমোবো। চলো তোমাদের সবাইকে বলি গুড নাইট, শুভরাত্রি।
মশা মারার পাল।
আর সে এখন মশা মারছে এই যে ব্যাট নিয়ে, ফোন ধরতে চায় না। বললাম একটু ফোনটা ধরো, ফোন ধরবে না। কোনোদিন একটা ভিডিও করতে হলে ফোন ধরে না। তা চলো ওই স্ট্যান্ডে লাগিয়ে করলাম। এবারে শোয়ার পালা। চলো গুড নাইট, শুভরাত্রি। তোমরা মানে ভিডিওটা শেষ করার আগে আবারও বলবো, তোমরা প্রত্যেকে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অল টাইম হাসতে থেকো, আর অপরকেও আনন্দে রেখো। তো চলো, আর ভিডিওটা একটু ভালো লাগলে তোমরা কি করবে, হ্যাঁ অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, R please please subscribe করবে, আমার পাশে থেকো, আমাকে মোটিভেট করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক অনেক অনেকটা মোটিভেট করে, না হলে আমাকে ডাউন করে দেয়। তো চলো টাটা, গুড নাইট।